Hare Krishna viewers, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আশা করি রাধা মাধবের কৃপায় সকলে সুস্থ আছেন। আজ চন্দন যাত্রার তৃতীয় দিন আমি ভিডিও শ্যুট করছি। কিভাবে আমি আমার নিজে হাতে বানানো রাধা মাধবকে চন্দন যাত্রাতে সাজালাম সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। এখন বাজে সকাল 5:30। আমি আর আমার বোন ছাদে চলে এসেছি রাধা মাধবের জন্য ফুল তুলতে। আমরা ফুল তুলে নিয়ে চলে এসেছি। এখন আমি দুরকম রঙের গোপীচন্দন নিয়ে নিয়েছি। এগুলো চন্দন পাউডার। এতে আমি উগরুর আর তারপরে গোলাপ জল মিশিয়ে ভালো করে একটা মিশ্রণ বানিয়ে নেব। চন্দনের মিশ্রণটা বানানো আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এতে তুলসীপত্র অর্পণ করে রাধা মাধবকে সাজাবো। আমি প্রথমে আমার রাধারানীকে এই ড্রেসটা পরিয়ে নিয়েছি। এই ড্রেসটা আমি নিজের হাতে বানিয়েছি রাধারানীর জন্য। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার রাধারানীকে এই জামাটা পরে। আপনারা দেখতে থাকুন কিভাবে রাধারানীকে চন্দন দিয়ে সাজাচ্ছি। আজকে আপনাদের একটা বিশেষ কথা শেয়ার করব আমি। আমার এই যে রাধা মাধবকে দেখছেন, ওনাদেরকে আমি নিজের হাতে বানিয়েছি। আমি স্বপ্নেও কখনো ভাবতে পারিনি যে এভাবে রাধা মাধবের বিগ্রহ নিজের হাতে বানিয়ে তাদেরকে সেবা করতে পারবো। জগৎগুরু শ্রীল প্রভুপাদের কৃপায় সমস্ত ভক্তদের আশীর্বাদের ফলে এটা সম্ভব হয়েছে। রাধারানীকে দেখুন শৃঙ্গার করা হয়ে গেছে চন্দন দিয়ে। এবার আমি আমার রাধারানীর হাতে ফুল দিয়ে দিলাম। এবার রাধারানীর চুলেতে আমি ফুল দেব। আমি প্রথমে এই ফুলটা দিয়েছিলাম, তারপর আমি এই পিঙ্ক ফুলটা দিলাম। এটা খুব সুন্দর লাগছে রাধারানীকে। আসলে রাধা মাধবকে কিন্তু আমরা সাজাই না, ওনারা নিজের ইচ্ছাতেই সাজেন। ওনারা কিন্তু প্রতিদিন ওনাদের ইচ্ছা অনুযায়ী সাজেন। জয় শ্রী রাধে রাধে। এখন আমি আমার মাধবকে চন্দন মাখাবো। আমি আমার হাতে বানানো ড্রেসটা মাধবকে পরিয়ে নিয়েছি। এবার মাধবকে চন্দন দিয়ে সাজাবো। আপনারা দেখতে থাকুন কিভাবে চন্দন দিয়ে সাজাচ্ছি আমার মাধবকে।
আমি মাধবকে ফুল দিয়ে সমস্ত গয়না দিয়ে সাজিয়ে দিয়েছি। এখন মাধবের হাতে বাঁশিটা দিয়ে দিচ্ছি। এখন আমি রাধারানীর চরণে চাঁপা ফুল অর্পণ করছি। রাধারানীর কিন্তু চাঁপা ফুল অত্যন্ত প্রিয়। এখন আমি মাধবের চরণে তুলসীপত্র অর্পণ করলাম। এবার ফুল অর্পণ করলাম। চন্দন যাত্রার এই সাজ আপনাদের কেমন লাগলো জানাবেন। রাধা মাধবকে দর্শন করুন। এই রকম রাধা মাধবের সাজের আরও ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই রইল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রাধা মাধবের সেবা করবেন এবং ভক্তিপথে আরও এগিয়ে যান। হরে কৃষ্ণা, রাধে রাধে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।